বিরতির পর স্বাগত। অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজ শিক্ষা দপ্তরে ডেপুটেশন প্রদান করা হয় বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে। জানা গেছে, শিক্ষা দপ্তরের প্রধান সচিবের নিকট এই ডেপুটেশন প্রদান করে অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশন। ৯ দফা মোট দাবি ছিল। এদিন মহাকরণে ওনার দপ্তরেই এই ডেপুটেশন প্রদান করে এক প্রতিনিধি দল। কি বক্তব্য তাদের, কি কি দাবি নিয়ে আজ তারা হাজির হয়েছে, বিস্তারিত জানাবো।
আজকে আমরা অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রবেল হেমেন্দ্র কুমারের নিকট দৃষ্টিহীনদের স্বার্থ সংশ্লিষ্ট মোট ৯ দফা দাবির ভিত্তিতে এক ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। আমাদের যে দাবি হলো, আমরা যারা দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকা বা দৃষ্টিহীন ছাত্রছাত্রী রয়েছে তাদের সিলেবাস অনুযায়ী ব্রেল বইয়ের ব্যবস্থা করা, দৃষ্টিহীন শিক্ষকদের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা, বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের অধিকার আইন 2016 অনুযায়ী বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং উচ্চ শিক্ষা দপ্তরে একজন বিশেষ দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নিয়োগ করা, প্রমোশন এবং নিয়োগের ক্ষেত্রে আমাদের যে আইন রয়েছে বিশেষভাবে সক্ষম ব্যক্তি অধিকার আইন, সেই আইন অনুযায়ী যে 4% সংরক্ষণ সেটা যথাযথভাবে মানা। এই ৯ দফা দাবির ভিত্তিতে আমরা আজ শিক্ষা দপ্তরের যিনি সচিব রয়েছেন ওনার সঙ্গে মিলিত হতে যাচ্ছি।
আপনার পরিচয়টা?
আমি মিঠুন সাহা, সাধারণ সম্পাদক, অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশন।
আপনারা শুনলেন প্রতিনিধি দলের বক্তব্য। দৃষ্টিহীনদের জন্য বিভিন্ন দাবি দেওয়া, বিশেষ করে নিয়োগ থেকে শুরু করে সিলেবাস অনুযায়ী তাদের পঠন পাঠনের ব্যবস্থা, একাধিক বিষয়কে কেন্দ্র করেই আজ তারা এই ডেপুটেশনে সামিল হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।